গরু তো দিচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলা
তলাবারটা দেখা দোস্ত, সেই রকম তলা।
সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, প্রচুর গরু আমদানি হয়, আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গাভী দেখতেছি, ওলান পালান বেশ বড়।
আর কথা কইছি আমি।
বাচ্চাটা কি বাচ্চা?
বকুন বাচ্চা ভাই, ভিডিও করে ছেড়ে দাও।
বকনা বাচ্চা। কয় দিনের বাচ্চা?
3 দিনের বাচ্চা ভাই।
4 দিনের বাচ্চা। দর্শক, ওলান পালান গুলো দেখেন মাশাআল্লাহ।
বাচ্চা লয়।
গাভীটা কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত ভাই,
6 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
8 লিটার ভাই। এখন দলেই পাবে, দুই বেলায় বেশি পাবে।
8 লিটার। 8 লিটার।
220।
চাওয়া দাম কেমন?
খিলাস খিলাস। 1,45,000 ভাই।
45। কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার 30-35 দাম দেয় ভাই।
40-এর পার হলে ছাড়বে।
40 একটু কম হলেই কত ভাইটা?
40। দর্শক, 40 ভেঙে চিরে ছাড়বে। মোটামুটি 8 লিটার দুধ আর বকনা বাচ্চা, বকনা বাচ্চা 8 লিটার।
এবার দেখা
এখানে একটা চাচা বলতেছে আমাদের গরুটাকে একটু দেখাও। ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
4 দাঁত বাবা,
4 দাঁত। এটা দুধ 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 কেমন হয়?
দুধ 5 কেজি,
5 কেজি। দর্শক, 5 কেজি দুধ। ফ্রিজিয়ান গাভী। দাম কেমন চাইলেন?
দাম 90 95।
চাওয়া দাম।
না কাস্টমারদের আমাদের দাম 105।
কাস্টমার দেয় 105। দর্শক, 90-95 দাম দিচ্ছে, 105,000 চাওয়া দাম। 4 দাঁতের গাভী, 90-95 দাম দেয়।
ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা দর্শক। আর 8 দাঁতের জোয়ান গাভী, ক্রসের গাভী। এটা দুধ কেমন আসে?
দুধ এখন বর্তমানে 6 সের।
6 কেজি। দাম কেমন চাই?
দাম সব মানে বেচা হয়ে গেছে
কত দাম দিতে তাও?
117, 1,17,000
117 দাম দেয়। 20 পার হলে ছাড় দেয়।
দিয়ে দিছি,
দিয়ে দিয়েছেন 1,17,000। লিখতেছে দর্শক, 1,17,000 দিয়ে বিক্রি হয়ে গেল। জোয়ান গাভী, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান গাভীটা জোয়ান, 1,17,000 বিক্রি হয়ে গেল, 1,17,000।
15 ভাই, 15 15।
এখানে গায়ে গাভীটার একটু তথ্য দেয় আপনাদের।
এ বাচ্চার বাচ্চা মারে নেবে না,
শাহিওয়াল গাভী, অনেক সুন্দর গাভী, শাহিওয়াল
বাচ্চা হাত জুড়ে নেয় ওই বাচ্চা। কাকা দুধের গরু ভাই রে
গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে।
বাচ্চা হাত জুড়ে নেয়।
আর এটা বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা?
বেটি বাচ্চা
রেডি বাচ্চা দর্শক, শাহিওয়াল, শাহিওয়াল বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ভাই 6টা 6টা।
6 দাঁত। এটা দুধ কেমন আসে? 7 লিটার। দর্শক বাটগুলো বেশ বড় বড়, 7-8টা দুধ আছে। কাস্টমার কেমন দাম দেয়?
দাম 20,000 22,000।
20-22। বেচা কেনার টার্গেট 25 পার। দর্শক 20-22 দাম দিচ্ছে, 25 পারের টার্গেট। শাহিওয়াল গাভী 25 পার, 25 পার হলে ছাড়বে। এই যে বাচ্চাটা আর এটা গাভী, 25 পারের টার্গেট,
খাই নাই দেও ভাই।
25 পার হলে বেচা কিনা হবে। এটা হয়ে গেল নাকি? কত হলো?
হয়নি এখনো, দেখা দেখি চলতেছে। আরো কিছু গাভীর আপনাদের তথ্য জানানোর চেষ্টা করি। এখানে একটা জোয়ান গাভী সম্ভবত, বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা, আর জোয়ান গাভী। ভাইজান গাভীটা জোয়ান না? জোয়ান। এটা দুধ কয় লিটার আছে? 8 লিটার। কাস্টমার কেমন দাম দেয়?
40 পরমার দাম দেয়।
40। দর্শক 8 লিটার দুধ আছে, জোয়ান গাভী, 40 পর্যন্ত দাম দেয়। গাভীটা উঁচা লম্বা আছে, 40,000 দাম দেয়। বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান। 40,000। এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। এটা গাভী না? এই গাভীটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর। গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা দুধ কয় লিটার আছে? 10 লিটার। কাস্টমার কেমন দাম দিল? হ্যাঁ, কত? 1 লাখ। 1 লাখ দামটা কমই মনে হচ্ছে। 1 লাখ দাম দেয় দর্শক, 1 লাখ পার, 1 লাখ টাকা। মোটামুটি ভালো মানের গাভী, ষাঁড় বাচ্চা। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দিই। এটা বিক্রি হয়ে গেল? হয়নি। এখানে একটা দেশির সাথে ক্রস গাভী, বাচ্চাটা এটা না? কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার গরু কিনা আছে গাব এক মাস আগে 70, এখন দাম আছে 70 ভাঙ্গা।
70 ভেঙে। এক মাসে গাবা আছে।
এক মাসে গাব কেনা ছিল, সেটা বাচ্চা দেওয়ার পরে দাম কম করছে।
আচ্ছা, দুধ তো 1.5-2 কেজি করে হয় না?
দুধ 3 কেজি হয়, 3 কেজি।
3 কেজি দর্শক, 3 কেজি। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা গাভী দেখেন, মোটামুটি ভালো মানের গাভী। হাটের শেষ মুহূর্তে প্রচুর গাভী আমদানি হয়। আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা নাকি? বেটি বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। আর এটা গাভী, একটু দামটা জানানোর চেষ্টা করি। 6 দাঁতের গাভী। কাস্টমার কেমন দাম দিল?
ভাই 20 থেকে 30 পর্যন্ত দাম দেয়। 1 লাখ 20, 20 25।
20-25। দুধ কয় লিটার আছে?
দুধ আপনি 8 লিটার, 8 লিটার।
8 লিটার দর্শক, 120-25 হাজার, 20,000 দাম দিয়ে আপনারা 8 লিটার দুধের গাভী কিনতে পারবেন ধাপের হাট থেকে। মোটামুটি বকনা বাচ্চা, ভালো মানের বাচ্চা।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, প্রচুর গরু আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। তো দর্শক ভালো থাকবেন।